এবং এই ধরনের তোলাবাসরা এনারা যোগ্য নেতৃত্বের সামনে যেদিন পড়বে এনারা প্যান্টে পায়খানা করে দেবে কারণ যোগ্য নেতৃত্ব অপেক্ষা করছে ভাঙড়বাসী কারণ ভাঙড়বাসীকে যে বারবার বদনাম করা হচ্ছে এ কিন্তু ভাঙড়বাসী মেনে নেয় হুগলি জাঙ্গিপাড়ায় দশ পয়সা দাম নি তার বিধানসভা এবং তারা একটা উৎ যেটা ক্ষমতা নেই সেই নটা সিটিকিকে নিয়ে ভাঙড়ের মানুষ ভাবছে কেন বা তাকে যেতেছে বা সেখান থেকে এসে আজকের আর এস এসের দালাল হিসাবে তিনি কাজ করছে। তাহলে গোষ্ঠীতন্ত্র তো হওয়ারই আছে সমস্ত সার্বিক দিক খতিয়ে এবং বিবেক বিবেচনা করে বা জাস্টিফাই করে এটাই বুঝতে পারছি যে এখানে একটা ঢিল দিয়ে ঢিল ভাঙার চক্রান্ত চলছে তাহলে যে আরাবুল ইসলামের ছেলের উপরে বা প্রদীপ মণ্ডলের উপরে যে হামলাটা হলো হামলাটা কে করলো আপনারা নিশ্চয়ই সিসি টিভিতে দেখেছেন তাহলে সেই যে খয়রুল ইসলাম যে লুঙ্গি পরে পাকা বলে বসেছিল এবং তার পাম্পে যথারীতি চলে গেল এবং সোনপুর থেকে গাড়ি ধাওয়া করলো পিছনে তাহলে সেই হাকিমুল ইসলামকে কে তৈরি করেছে তাহলে এই আরাবুল ইসলামের মতো কোলাবাজরা তৈরি করেছে এবং যে পাশাপাশি যে অদূতের বাড়িতে যে প্রদীপ মণ্ডল এবং হাকিমুল ইসলাম যে গিয়েছিল সেখানে সেখানে যে ঝামেলাটা হলো তাহলে সেখানে ঝামেলাটা কে করলো সেও তো আর তারাও তো বিগত দিনে আরাবুল ইসলামের ছিল এখন ক্যানিং থেকে আসা হারমাদ মোল্লার হয়ে তারা কাজ করছে তাহলে পাশাপাশি দিক দেখতে গেলে এটাই বোঝা যায় যে ভাঙড়ে দু হাজার ছয়ে কিন্তু আলটিমেটলি আরাবুল ইসলামের মতো তোলাবাসকে ভাঙড়ের মানুষ এমএলএ করে মারাত্মক একটা ভুল করেছিল ভাঙড় কিন্তু বিগত দিনে আরও অন্য অন্য নেতৃত্বরা ভাঙড়ের রাজনীতিটা করেছে কিন্তু ভাঙড়ে এতটা নোংরামোগ আরাবুল ইসলাম দু হাজার ছয় এমএলএ হওয়ার পর থেকে অর্থাৎ দু হাজার তেইশ সাল পর্যন্ত যেভাবে তিনি ভাঙড়ে একের পর এক দুষ্কৃতীদেরকে তৈরি করেছে তোলাবাজদেরকে নেতা বানিয়েছে কোনো শিক্ষিত সমাজের কেউ নেতা হতে পারেনি তাহলে সেক্ষেত্রে যেটা হবার সেটাই আপনারা দেখছেন পাশাপাশি দেখতে গেলে আলটিমেটলি ভাঙড়ের মানুষই বদনাম হচ্ছে আজকের তৃণমূল কংগ্রেস দলটা কিন্তু অতি ভালো দল আমরা দিদির সৈনিক আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক যেখানে ভাঙড় আমরা চাই যে আমরা দিদিকে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা অফার করব। ভাঙড় থেকে একটা যে দিদির যে এতগুলো প্রকল্প আছে অফার করব সেই দিকে যেন মানে এনারা একটা এমনই একটা চক্রান্ত করছে ক্যানিং থেকে আসা হারমাদ আর এই বিগত দিনের তোলাবাজ বহিষ্কৃত নেতা মানুষের মোড়কে ঘোরাতে চাইছে কারণ ভাঙড়ের মানুষ একটা যোগ্য নেতৃত্বের অপেক্ষায় আছে এবং এই ধরনের তোলাবাজরা আমি একটা কথা বলি এনারা যোগ্য নেতৃত্বের সামনে যেদিন পড়বে এনারা প্যান্টে পায়খানা করে ফেলবে কারণ যোগ্য নেতৃত্ব অপেক্ষা করছে ভাঙড়বাসী কারণ ভাঙড়বাসীকে যে বারবার বদনাম করা হচ্ছে এ কিন্তু ভাঙড়বাসী মেনে নেবে না দেখুন এখানে আমার তো মনে হয় যে সেই রাজারাহাটের কোল থেকে একটা বুথ থেকে আসা এই তোলাবাজ আরাবুল ইসলামকে এবং ক্যানিং থেকে আসা হারমাদকে ভাঙড়ের মানুষ তৈরি হচ্ছে খুব শীঘ্রই এদের এদের এবং এদের যে কটা চেলাচামন্ডা আছে এদের টোটালটাইকে মানে ঝাঁটা মেরে ভাঙড়ে আর ঢুকতে দেবে না কারণটা হলো একদিকে শওকাত মোল্লা বলছে যে আরাবুল কি মধুর চেটে চেটে অভ্যাসে পরিণত হয়ে গেছে অপরদিকে আরাবুল ইসলাম বলছে যে সওকাত মোল্লা কি মধুর হাড়ি পেয়েছে ভাঙড়ে কিন্তু এদের কোনো উন্নয়ন বলে কোনো কাজ নেই যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবে এই ধরনের কোনো উক্তি এদের মধ্যে দেখা যায় না সবসময় এদের এটাই দেখা যাচ্ছে যে এরা কিভাবে নিজেদের স্বার্থ স্বার্থ সিদ্ধি লাভ করবে এই টোটাল বিষয়গুলো কিন্তু অলরেডি নেতৃত্ব খতিয়ে দেখছে আর এই যে রাজনৈতিক দিক যে কো অ্যাডিনেটর কো অ্যাডিনেটর বলে কোনো রাজনৈতিক দলের কোনো শব্দ হয় না একটা দিদির যে উন্নয়নমূলক প্রকল্প আছে সেগুলো খতিয়ে দেখতে পারে এই নয় কালকে যে দেখলাম অধীতের বাড়ির সামনে যারা রীতিমতো একটা সিদ্ধান্ত যে নিল সেখানে কি হলো আলটিমেটলি সেখানে যারা দুষ্কৃতি যারা মানে তাদের পিছনে কোনো কর্মী নেই কালকে যে পরপর দুটো মারপিট হলো একটা অদূতের বাড়ির সামনে একটা আরাবুল ইসলামের পাম্পে তাহলে সেখানে কিন্তু নেতারা গিয়ে মারছে তাহলে কোনো রাজনৈতিক দলের যদি মারপিট হয় তাহলে সেখানে কর্মীরা যায় কিন্তু সেখানে নেতারা নেতারা গিয়ে মারছে তার মানে এদের পিছনে কর্মী নেই আলটিমেটলি মোল্লাও সেখানে বারবার বলছে যে বুথি দশটা করে লোক তোমরা সেটিং করে দশটা করে লোক নিয়ে এসো তাহলে উন্নয়ন কিভাবে হবে সেই দিকে না নজর দিয়ে এনারা শুধু কিভাবে নিজেদের স্বার্থ সিদ্ধি লাভ করবে সেদিকে ভাঙড়ে দেখুন পাশাপাশি দেখতে গেলে সেই বামফ্রন পিরিয়ড থেকে রেজাক মোল্লা এসে ভাঙড়ে রাত চালাতো পাশাপাশি সাত মোল্লা এসে রাত চালাতো আজকেরে দেখছেন সেই ক্যানিং থেকে হারমাতকে আনতে হচ্ছে কালকে সেই রাজারহাটের কোল থেকে মানে একজন তোলাবাসকে নিয়ে আসতে হচ্ছে পাশাপাশি সেই যার হুগলি জাঙ্গিপাড়ায় দশ পয়সা দাম নি তার বিধানসভায় এবং তার একটা বুঝছে তার ক্ষমতা নেই সেই নওসার সিদ্দিকিকে নিয়ে ভাঙড়ের মানুষ ভাবছে কেন বা তাকে জেতাচ্ছে বা সে সেখান থেকে এসে আজকের আর দালাল হিসাবে তিনি কাজ করছেন তাহলে গোষ্ঠীত্বন্দ্ব তো হওয়ারই আছে এখানে দাদা কি বলবেন দু হাজার ছাব্বিশে তৃণমূলের টিকিট ভাঙড়ে পেতে পারে না না সেটা দল সিদ্ধান্ত করবে দল ভাঙড় বিধানসভা নিয়ে অত্যন্ত ভাবছে যেটা আমার খবর আছে এবং দলীয় যে সমস্ত প্রোগ্রামগুলো আছে কম বেশি আমি সেখানে অংশ নিচ্ছি আজকেরও যেমন মানে দুর্গাপুরে আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা জনসভা আছে সে বিষয়েও মানে কালকে কথা হয়েছে এবং বিগত দিনে ভাঙড় কীভাবে তৃণমূল কংগ্রেস জিতবে আমি মানে অ্যাজ এ ডিজিটাল যোদ্ধা হিসেবে বর্তমানে যে আমি আমি প্রাণ ভয়ে সিকিউরিটির জন্য আমি ভাঙড় থেকে নিউ টাউনে আছি তাহলে সেখানে ডিজিটাল যোদ্ধা হিসেবে সঠিকটা মানুষের সামনে তুলে ধরছি যে ভাঙড়ে যারা তোলাবাজ আছে তাদের থেকে ভাঙড়ের সাধারণ মানুষজনের যেন সাবধান থাকে আর বিশেষ করে ক্যানিং থেকে আসা যে হারমাত তার কথা যেন তারা কোনো মিটিং মিছিলে না যায় কারণ এরা এদের সম্পূর্ণ একটা চক্রান্ত ভাঙড়ের মানুষকে মোড় মোড়টা ঘোরাতে চাইছি এবং আমি যখন রানিং দলটা মানে করছিলাম বা পরপর মিটিং করছিলাম রীতিমতো তখন কিন্তু ভাঙড়ে দিকে আশা একেবারে ছেড়ে দিয়েছিল এবং যখন আমি আজকের আড়াই মাস ভাঙড়ে নেই তখন কিন্তু সেই আইএসএফ সিদ্দিকি আর এস এর দালাল সে কিন্তু অলরেডি মাথা চাড়া দিয়েছে কিন্তু আমরা যত যথেষ্ট সতর্ক আছি সাবধান আছি এবং উপর নেতৃত্ব একটা অলরেডি একটা সার্ভে করছে উপর নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা পেতে নেব